নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Legal for All চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ডিভোর্স নিয়ে। ডিভোর্স একটি এমন জিনিস, আমার কর্মজীবনের অভিজ্ঞতা থেকে বলছি, ডিভোর্স কেস একটি এমন কেস যেখানে দুজন মানুষের সবথেকে কুৎসিত চেহারাটা বেরিয়ে পড়ে। দুজন মানুষ দুজন মানুষের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য এবং বিভিন্ন রকমের কুৎসিত দিক তুলে ধরতে চেষ্টা করেন, যেগুলো হয়তো তারা নিজেরাও জানেন যে সঠিক নয়, কিন্তু তারা সেগুলো প্রমাণের জন্যে উঠে পড়ে লাগেন। আজকের কেসটি অনেকটা সেরকম ডিভোর্স কেস নিয়ে আলোচনা করব এবং আজকের যে কেসটি নিয়ে আলোচনা করব সেই কেসটিতেও ঘটনাটি অনেকটাই এরকম, ঘটনার চিত্র একই রকম। তার আগে বলে দিই, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভালো লাগে আমাদের ভিডিও তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমাদের ভিডিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন যাদের আমাদের এই ভিডিওটি প্রয়োজন। তো শুরু করছি যে আজকের ডিভোর্স কেসটি একেবারে নর্মাল ডিভোর্স কেসের মতোই, যেমন একজন স্বামী এবং স্ত্রীর মধ্যে একটি ডিভোর্স কেস চলছিল এবং ডিভোর্স কেস চলাকালীন স্বামী তার স্ত্রীর কাছ থেকে একটি ফোন কল পান এবং স্বাভাবিকভাবে যেটা হয়, স্ত্রী যখন স্বামীর কাছে ফোন কল করছেন এবং তাদের মধ্যে বৈবাহিক সম্পর্কটা খুবই শোচনীয় একটি অবস্থায়, ডিভোর্সের মতো একটি অবস্থায় এসে পৌঁছেছে, তখন স্বভাবতই তাদের মধ্যে মধুর বাক্যালাপ তো হবে না। তাদের মধ্যে যে বাক্যালাপ হচ্ছিল সেটা অবশ্যই কুরুচিকর এবং স্বামী স্ত্রীকে না জানিয়ে কলটি রেকর্ড করতে শুরু করেন এবং সেই কল রেকর্ডটি স্বামী প্রমাণ হিসেবে পেশ করেন কোর্টে। স্বামী তার উপরে মানসিক অত্যাচারের গ্রাউন্ডে ডিভোর্স চেয়েছিলেন কোর্টের কাছে এবং তার প্রমাণ হিসেবে এই ফোন কলটি তিনি কোর্টে পেশ করেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই ফোন কলটি কি, এই ফোন কলের রেকর্ডটি কি কোর্ট প্রমাণ হিসেবে গ্রহণ করবেন? এই প্রশ্ন আপনাদের অনেকেরই, যে ফোনের কল রেকর্ডিং কিংবা হোয়াটসঅ্যাপে কোনো কথা সেগুলো কি কোর্ট প্রমাণ হিসেবে গ্রহণ করবে? আজকের এই জাজমেন্টটি পরবর্তীকালে একটি ল্যান্ডমার্ক জাজমেন্ট হিসেবে কিন্তু আইনের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তার কারণ এই ধরনের জাজমেন্ট এর আগে কিন্তু আসেনি এবং এই জাজমেন্টের মাধ্যমে পরবর্তীকালে অনেক মানুষের সমস্যার সমাধান কিন্তু হতে চলেছে। কারণ এই যে প্রমাণ, আমার উপরে মানসিক অত্যাচার হচ্ছে কিনা এটার প্রমাণ কোর্টে তো এসে বলবে না ওয়াইফ যে না সত্যি আমি তার উপরে মানসিক অত্যাচার করছি, কিংবা কোর্টে সে একেবারেই অন্য মানুষ হয়ে যাবে যে আমি তো এরকম কিছুই করিনি। যে মানুষটা সে বাড়িতে তার একরূপ থাকে, সেই মানুষটাই কোর্টে যখন আসে তার কিন্তু রূপ চেঞ্জ হয়ে যায়। তো সেই রূপটা কোর্টের সামনে ধরার জন্যে, তুলে ধরার জন্যে ফোন কলস কিংবা ভিডিও এগুলো কিন্তু অনেকটা বড় মাধ্যম। কিন্তু এখনও অবধি এই ফোন কলস রেকর্ডিং কিংবা ভিডিও এগুলোকে কিন্তু কোর্ট অতটা মান্যতা দিত না। কিন্তু যুগ এগোনোর সঙ্গে সঙ্গে এই ইলেকট্রনিক মিডিয়ামসগুলোকে কোর্ট মান্যতা দিতে শুরু করেছে এবং এই আজকের জাজমেন্টটি একটি ল্যান্ডমার্ক জাজমেন্ট। যদি আপনাদের সঙ্গে এই ধরনের কেস হয়ে থাকে, আপনাদের কেসটি যদি আজকের কেসের সঙ্গে মিলে থাকে, তাহলে অবশ্যই আপনারাও কিন্তু এই জাজমেন্টটি আপনাদের কেসে ব্যবহার করতে পারেন। তো এগোচ্ছি, কি হয়েছিল তারপরে? জাজমেন্টটি কি কোর্ট গ্রহণ করলেন? ট্রায়াল কোর্ট এই প্রমাণকে গ্রহণ করলেও হাইকোর্ট কিন্তু এই প্রমাণকে গ্রহণ করতে চাননি এবং হাইকোর্ট যখন এই প্রমাণকে গ্রহণ করতে চাননি তখন কেসটি পৌঁছায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট সমস্ত ঘটনা এবং তথ্য প্রমাণ খতিয়ে দেখে জানান স্ত্রীর যে অভিযোগ যে তার প্রাইভেসি উল্লঙ্ঘন করা হয়েছে এবং তার মৌলিক অধিকার খণ্ডন হয়েছে, আর্টিকেল টোয়েন্টি ওয়ান ভায়োলেট করা হয়েছে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট জানান যে এই ফোন কলটি আদেও কি গ্রহণযোগ্য, এর অ্যাডমিসিবিলিটি এবং এর রেলিভেন্সি কতটা সেটাকে আগে প্রমাণ করতে হবে, সেটাকে আগে দেখতে হবে।
তারপরে প্রথমত সেই অ্যাডমিসিবিলিটি এবং রেলিভেন্সি দেখার সময় কোর্ট জানান, কোনো জিনিস যা রেকর্ডেড এবং কেসের সঙ্গে যুক্ত তা রেলিভেন্ট বা গ্রহণযোগ্য এবং অ্যাডমিসেবল। তার কারণ বৈবাহিক সম্পর্ক যদি এমন পরিস্থিতি সৃষ্টি করে এবং ওই কল রেকর্ডিংয়ে যদি এই কেস সম্পর্কে কোনো আলোচনা হয়ে থাকে, তাহলে অবশ্যই সেটা অ্যাডমিসেবল হবে। এখন প্রশ্ন উঠছে section one twenty two marital communication privilege. এই সেকশনে বলা হয়েছে স্বামী এবং স্ত্রীর মধ্যে কোনো কথোপকথন গোপন রাখাই কিন্তু বাঞ্ছনীয়, কিন্তু যদি বৈবাহিক পরিস্থিতি এমন হয়ে যায় যে সেইখানে গোপন রাখার জায়গা থাকছে না, যদি সেটা কেসে রূপান্তরিত হয়, কেস অবধি গড়িয়ে যায়, তাহলে এই সেকশন ওয়ান টোয়েন্টি টুকে মান্যতা দেওয়ার প্রয়োজন নেই। এরপর আসছে আর্টিকেল টোয়েন্টি ওয়ান ভায়োলেশনের কথা। আর্টিকেল টোয়েন্টি ওয়ান ভায়োলেশন যদি এখানে হয়েও থাকে, তাহলে ফেয়ার ট্রায়ালের ক্ষেত্রে, ফেয়ার ট্রায়ালের উদ্দেশ্যে এই আর্টিকেল টোয়েন্টি ওয়ানের ভায়োলেশন অতটা গুরুত্বপূর্ণ নয়, কারণ যদি এটা না করা হতো তাহলে কিন্তু ফেয়ার ট্রায়াল হতো না। এই কারণে আর্টিকেল টোয়েন্টি ওয়ানের ভায়োলেশনকে সুপ্রিম কোর্ট অতটা গুরুত্ব দিলেন না। এর ফলে এই কল রেকর্ডিংয়ের মাধ্যমে যে হাজবেন্ড ডিভোর্স চেয়েছিলেন, সেই হাজবেন্ড কিন্তু ডিভোর্স পেয়ে গেলেন। এবং এই জাজমেন্টটি সত্যি একটি খুবই গুরুত্বপূর্ণ জাজমেন্ট, যেটি এই ধরনের সমস্যা যারা ভুগছেন তারা অবশ্যই নিজেদের কেসে কাজে লাগান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।